দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনায় পদত্যাগ করে দেশ ছাড়ার পর একের পর এক চাঞ্চল কর্তব্য বেরিয়ে আসছে দু হাজার নয় সালের ফেব্রুয়ারি পিলখানা হত্যার রহস্য একের পর এক উন্মোচিত হচ্ছে সেদিন আসলে কি ঘটেছিল কেন সাতান্ন জন অফিসার সহ চুহাত্তর জনকে হত্যা করা হয়েছিল সেই রহস্য একের পর এক গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দশক দশক তেমনই পিলখানা হত্যা বর্ণনা দিয়েছেন একজন সেনা কর্মকর্তা আসুন আমরা বিস্তারিত ওনার মুখ শুনি

সার আমি আপনাকে চিনি কিন্তু আপনাকে এখান থেকে পাছাবো কেমন করব তো আমি প্রথমে পুরো কথা বিশ্বাস করতেছিলাম না আমি তোকে চিনতে পারছিস না যে তো হেলমেটের মধ্যে আছে আমি চিনি না পরবর্তীতে আমি জানছি ও হচ্ছে সিপাই নজরুল আমার সাথে কতদিন চাকরিও করে নাই আর সে ছিল ওই আরপি ছিল রিজার্ভেন্ডার পুলিশ তো গেট দিয়ে গেলে পরে আদা-বাদে হাই হ্যালো হয়েছে এছাড়া তার সাথে আমার তেমন কোনো পরিচয় নাই তো সে আমাকে আমি তাকে বললাম তুমি আমাকে কোন রকমে গেটের বাইরে পার করে দাও ওগুলো স্যার এটা সম্ভব না গেলে আপনাকেও মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে পরে সে আমাকে ওই ধাক্কা মেরে নিচে ফেলাই দিয়ে ও ওদেরকে বলে যা তোর যা আমি একে ব্যবস্থা করতেছি বলে আমাকে টেনে ওই পাশে যে বিল্ডিং ছিল ওই বিল্ডিং এর মধ্যে ঢুকালো ওইটাই ছিল রাইফেলস ব্যাটালিয়ানের সিওর অফিস ওর ভিতরে ঢুকায় বলে চলে না স্যার উপরে নিয়ে যায় তো উপরে যখন ওই ওখানে কিন্তু দিয়ে দিত অফিস ছিল নিস্তালায় ডান দিদি যখন যাই তখন দেখতেছিলাম যে আর আগেই বোধহয় ডেড বডি সবখান থেকে নামিয়ে এসে সব ব্লাডগুলো তখন শুকায় নেই কাঁচা ব্লাড ওই যে লাশ টানলে আপনার ব্লাডগুলো সিঁড়িতে দাগ থাকে না ওই ব্লাডগুলো তখনও কাঁচা আছে তো আমি আর উপরে ওটা সাহস করতেছি না কারণ আমার কাছে তখন মনে হলো বোধে উপরে নিয়ে গিয়ে মারবে মনে এর আগে ডেড বডিগুলো বের করে ফেলছে এখন বোধহয় আমাকে মারবে তো আমি আর সিঁড়িতে পা দিচ্ছি না তো ও আমাকে বললো যে তার উঠেছেন না কেন উঠে আসেন তো বাধ্য হয়ে আবার ওর কথা শুনে উপরে উঠলাম তো আমি উপরে উঠে তাকে দেখলাম যে ওই রাইফেল থেকেই একদম ওই ব্লাডের সব আছে তার মানে অফিসার ছিল তাকে মারছে মেরে আমাকে উপরে চার তালায় নিয়ে গেল ওইখানে কিন্তু আমি কোনোদিন যাইনি ওখানে যে দেখলাম অনেক স্টোভ ওইখানে নিয়ে যাওয়ার পর প্রথমে একবার সাথে ছাদে চলে তো ছাদে কিন্তু অনেক সৈনিক ছিল না ছাদে যাবো না তখন ওখানে একটা টয়লেটে নিয়ে গেল টয়লেটে প্রথমে ঢুকতে একটা বেসিন ছিল পরেই টয়লেট বললো ও কিন্তু ওই টয়লেটে ঢোকে নাই তার আগেই বললো যে ভেতরে ঢোকেন তারপরে গেল যার সময় বললো তখন বললো যে তাহলে আমি যাই সি থাকলে দেখা হবে তখন আমি জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি ও র্যাং ট্যাং কিছু বললো না শুধু বললো যে নজরুল বলে আমি আসতে করে ওই টয়লেটটা খুললাম টয়লেট খুলে ভেতরে ঢুকেই দেখি টয়লেটের মধ্যে ডিএডি তহিদ ঢুকাই আছে আপনারা যে ডিএডি তহিদ আপনারা যার কথা শুনেছেন যে এটার সাথে জড়ি জড়ের ও কিন্তু ওই টয়লেটের মধ্যে লুকায় আছে পোকে দেখে আমি বললাম তুমি এখানে কেন বলে স্যার আমি এখানে আসি যদি আমাকে মেরে ফেলে তা এখন তুমি কি দরবার হলে ছিলাম না ও বলে না স্যার আমি দরবার হলে ছিলাম না তুমি কইছিলাম তো বললো স্যার ওই যে আপনারা দরবার থেকে টি ব্রেকে যাবেন আমি স্কাই রুমে টি ব্রেক ম্যানেজ ও আমাদের আবার ম্যাসের ম্যাস সেক্রেটারি ছিল তো ও ওখানকার বলে আমি খাওয়া দাওয়া করছিলাম বাট ওই সময় আমি ওকে জিজ্ঞেস করতে ভুলে গেছি যে স্কাই রুম থেকে তুমি এই টয়লেট পর্যন্ত কিভাবে আসলে এটা কিন্তু তখন আর ওকে আমি ওই এর মধ্যে আর জিজ্ঞাসা করতে পারি নাই তো ও বললো যে আমি ওকে জিজ্ঞেস কি হয়েছে তুমি জানো ও সম্পূর্ণ অস্বীকার করলো যে না স্যার আমি কিছুই যাই না আমি তো ছিলাম স্কাই রুমে তখন কিন্তু এই যে আপনাদের যে গল্পগুলো বললাম আমি কিন্তু ওই সব গল্পগুলো ওকে কিন্তু ওই পুরো ঘটনাটা আমি হলো ওর কাছে বলি যে এই ঘটনাগুলো ঘটেছে ওখানে তো ওকে আমি বললাম তুমি এগুলো কিছুই জানো না বললো না স্যার আমি তো পালা এখানে লুকাই আছি তো যাহা ওখানে বসে থাকতে থাকতে সাথে আরো অনেক ঘটনা আছে সেগুলো আমি বললাম না এর মধ্যে দেখলাম যে আড়াইটার দিকে দেখলাম কে যেন মধ্যে ও বললো স্যার দুইজনে যদি টয়লেটে থাকে তাহলে হয়তো কেউ আসলে মেরে ফেলবে তা আমি একটু দূরে আপনার থেকে বসি আপনি টয়লেটের ভেতরে থাকেন ওর বাইরে বেসিনের সামনে দিয়ে বসলো তো দেখলাম কিছু কে যেন আসতেছে ও বেরোই গেল দেখলাম ওদের দুজনের মধ্যে খুব কথা কাটাকাটি হচ্ছে বা কি কথাকাটি হচ্ছে আমি এটা বুঝতে পারতেছি না তো আমার ওই সময় ধারণা হয়েছে যে বোধ ও বলছে ভেতরে কন্যা জামান আছে আমাকে মারে নাই কেন এই নিয়ে কিছু হচ্ছে এটা আমি যখন বলছি আর কি তো আমি কিন্তু একদম দরজা থাকে লুকায় আছে এর মধ্যে দেখলাম যে আস্তে আস্তে ভেতরে একজন ঢুকলো তো ওকে দেখে আমি দেখলাম ওদের ডিএডি রহিম ও আমার কোয়ার্টার মাস্টার ছিল আমি যখন সিঙ্গাল সেক্টর কমান্ডার ছিলাম তখন হচ্ছে সে আমার কোয়ার্টার মাস্টার ছিল তো ও আমাকে এসে সেলুট করে বললো যে স্যার আমরা এখন যাচ্ছি আমাদের জন্য দোয়া করেন তো আমি যে ইসলাম কোথায় যাচ্ছ বলে স্যার প্রাইম মিনিস্টারের কাছে ডাকছে আমরা সবাই যাচ্ছি আমরা ওখানে আমরা প্রতিনিধি হিসেবে ওখানে যাচ্ছি তো ওই সময় আমি কিছুটা সেলফিশের মতো ওকে বললাম যে তুমি এক কাজ করো তুমি যাও ওই তরিদকে আমার সাথে রেখে দেবে না তরিদ যদি চলে যায় তাহলে তো আগে মেরে ফেলবে বলে না স্যার থাকা যাবে না আমি একবার যাব না বলছি এই দেখেন স্যার আমার পায়ে এমন করে মারছে যে হলো আমি হাঁটতে পারছি আমি দেখলাম সে একটু ঘুরাই ঘুরাই হাঁটতেছে এই যে তহিদি আর ডিডি রহিম চলে যাওয়ার সময় সে আমাকে বলল স্যার দোয়া করেন ইননা আর ইননা ইলাইহি রাজিউন এটা প্রত্যেক করেন স্যার বেঁচে থাকলে আবার দেখা হবে এই বলে কিন্তু তোহিদ আরলো ডিডি রহিম ওই ঘর থেকে চলে গেল এই যে গেল আমি ছাড় পাওয়া পর্যন্ত কিন্তু আর ওরা আমার এখানে আসেনি বাপকে বাঁচানোর জন্য ওরা কেউ আসেনি বা কাউকে আমাকে ধরে নেয়ার জন্য এখানে কাউকে পাঠায় নাই আমি যেটা পরবর্তীতে আমি একটা শর্ট করতেছে যে পরবর্তীতে আমি ওখানে ধরা পড়ি পরের দিন আরেক গ্রুপ সৈনিকের কাছে আমি ধরা পড়ে যাই ওখানে ওর ভেতরে আমি লুকিয়ে আছি এর মধ্যে অনেক ঘটনা আছে আমি ছোট শর্ট করে বলছি এর মধ্যে তারা আমাকে প্রথমে মেরে ফেলবে বলে গুলি করা শুরু করলো কিন্তু পিছন থেকে আরেকজন সৈনিক এসে বললো যে ডোন্ট শোট হেম ইংলিশেই বলছে ওই লোকটাকে আমি এখনো দেখি নাই বাট দেখলে আমি এখনো চিনবো কালো করে গোলাকার মুখ বাট আমি অনেক খুব সিবিডিয়ারে তাকে কিন্তু আমি পাই নাই বাট ইংলিশে কথা বলতেছিল ডোন্ট শোট হেম যে আমাকে বললো যে স্যার ফলো আমি কি করতে হবে বললো যে আপনি দরে জালে দালে করেন তো আমি তো যতটুকু করার চেষ্টা করতেছি সে বললো দরে দা আরো জোরে জোরে করেন এ করে আমাকে সে উপর থেকে নিচে নামালো নিচে নামার পরে আমি যখন রাস্তার কাছে আসছি তখন দেখি যে হলো সব শৈলিক ভরা আর একটা পিক আপ দাঁড়ানো আছে আর আমাকে দেখার পরে মনে হলো যে মৌমাছির মতো সব দৌড়ে এসো যে এই শালা এখনো মরে নাই কেন সবার একই প্রশ্ন এ এখনো মরে নাই কেন তো যাক এর মধ্যে আমি আমি একদম নিথর এছাড়া আমি কিছু বলছিও না কথা কোনো কিছু বলছি না সব বলার পরে আমি যখন হঠাৎ পিকআপের দিকে তাকাই দেখি আমার যে আমি যে সিগন্যাল সেক্টর কমান্ডার ছিল আমার যে ড্রাইভার সিপাই আজাদ ওই গাড়ির মধ্যে বসা তো আমি ওর দিকে ভাবে তাকাইছি যে যে ছেলেটাকে আমি এত উপকার করছি এই এই গাড়িতে এবং কিচ্ছু বলছে না কিন্তু যে আমার স্যারকে মানিস না বা কিছু কিছু বলছে আল্লাহরই রহমত হঠাৎ দেখলাম যে ও ওখান থেকে বললো না কিন্তু সে গাড়ি থেকে নামলো না গাড়ি থেকেই বলতেছিল এর মধ্যে আমাকে বললো যে এই নিয়ে চল কোটা গাড়ি নিয়ে চল কিছু তো নিয়ে যাচ্ছে ধাক্কা মেরে মেরে নিয়ে যাচ্ছে আমি বলছি আমি তো যাচ্ছি তোমাদের ধাক্কা মারতে হবে আমি যাচ্ছি আমার কে যেন বললে গাড়িতে তোর বলে আমার ঘোরালো আমার গাড়ি কাছে বলে শালা অনেক পাজারও ছড়ছে শালাকে লাগতেই নিয়ে যায় আবার আমাকে ঠেলে ওটা দিকে নিয়ে যাওয়া শুরু করলো এই কিছু দূর যাওয়ার পরে চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের সৈনিক লাইনের সামনে কতগুলো কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছের সামনে একটা ঢুকার জায়গা আছে ওই জায়গার পরে আরেকটা গ্রুপ ধরলো আরেকটা গ্রুপ ধরে বললো যে একে নিয়ে যাওয়ার দরকার নেই একে এখানেই মারবো এখন যে যে কজন আমাকে নিয়ে যাচ্ছিল তারা বললো যে না একে কটাকারে নিয়ে যেতে বলছে কে বলছে ওই সময় কিন্তু কোনো লিডারশিপ ছিল না কে কি কারে কি অর্ডার দিচ্ছে কোনো খবর নাই এর পরবর্তীতে ওরা আমি ওদেরকে বললাম যে তোমার বললাম কটাকারে নিয়ে যাবে এখন তারা বলতেছে মেরে ফেলবে বলে স্যার কি করবো এটা তো কথা শুনছে না দিয়ে স্যার ওরা এর মধ্যে দেখলাম ওই পিক আপটা যে ছিল দাঁড়ানো ওই পিক আপটা এসে চুয়াল্লিশ সাহেব ব্যাটালিয়ানের সৈনিক সামনে নামলো আমার ওই যে ড্রাইভারটা দৌড়াই এখন আসলো আমার সামনে আমার সামনে এসে সে এরকম দাঁড়াই দিয়ে বললো যে সারকে কেউ মারবি না বলে সে আমাকে ধরে এখন ওদের কাছ থেকে ও আমার ড্রাইভার নিয়ে নিল নিয়ে আমাকে ওই কাঠাল বাগানের ভেতর দিয়ে ওই কোয়াটাঘাটে যে আমার শর্টকাট রাস্তা ছিল ওখান দিয়ে আমার নিয়ে এই যে যখন আমি যাচ্ছি এই মুহূর্তে হঠাৎ একটা সৈনিক দৌড়ায় এসে তার ওই

কোটাঘাটে যাওয়ার পরে আমাকে আমার কাছে যা যা ছিল ওই মোবাইল নেওয়ার পরে মানি ব্যাগ আর যা যা ছিল সব ওখানে নিয়ে আমাকে প্রথমে একদম কর্নারে কোটাঘাটে ঢোকালো ওই কটাঘাটে যে ঢুকে দেখলাম আমার অনেক পরিচিত ভাবি টাবে ওই এলাই ভাবি ছিল আর অনেকেই ওই কটাঘাটের মধ্যে ভর্তি সবাই ছিল তো আমাকে এটার পরে আমি ওই কোনায় ভাবিরা তাড়াতাড়ি আমাকে কোনায় বসায় ভাবিরা কেউ কেউ আমাকে একটু বাতাস করার চেষ্টা করেন আমি তখন খুব ঘামতা ছিলাম কিছুর পরে আমাকে ওখান থেকে আবার বের করে আরেকটা জায়গায় নিয়ে যায় ওখানে নিয়ে যাওয়ার পরে ওখানে আমার অনেক আঙ্কেল ছিল আমি যে আঙ্কেলরা জিজ্ঞেস করতেছিল যে আমার আব্বা কি আমি কিন্তু বলতে পারিনি তাদেরকে যে তোর আব্বারে আমি ডেড বডি দেখেছি আমি কিছুই বলি নাই অনেক হয়তো অনেকে আমার উপর রাগ বেশি আঙ্কেল যে আঙ্কেল জানে কিন্তু আঙ্কেল বলে নাই আমি কি করে বলবো বল যে ওর আব্বারে আমি ডেড বডি দেখেছি আমি বলি নাই ওই সবাই কটাগারের মধ্যে যাই হোক এইভাবে ঘটনা আছে করার পরে শেষে সাড়ে চারটার দিকে ওই এর মধ্যে আমি আমার পরিবার কোথায় আমার পরিবারকে কিন্তু আমি ওখানে খুঁজে পাই নাই তো অনেকে বললো স্যার হয়তো মেরে ফেলছে অথবা কিছু একটা হয়েছে তা আমি কিন্তু কটাগারে যে সব ফ্যামিলি ছিল আমি আমার পরিবারে কাউকে পাই নাই তারপরে যাই হোক আমরা পরে বিকালে দিকে বেরোলাম বেরোনোর পরে আমরা আমাকে সরাসরি মিরপুরে নিয়ে গেল তারপর আজ আর পরে অনেক ঘটনা আছে এটা হচ্ছে মোটামুটি ওই দিনের পঁচিশ তারিখের আমি সংক্ষেপে বললাম এর মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলো আমি বাদ দিয়ে দিয়ে বলছি যাতে আপনার সময় বেশি নষ্ট না হয় আমি ইন্দুরে আমরা ছত্রিশ ঘন্টা কোয়ার্টার ভিতরে ছিলাম আমরা যারা ফ্যামিলি আমি যদি ভুল না জেনে থাকি সেদিন ছত্রিশ ঘন্টার আগে মানে আমরা মুক্তি পাওয়ার আগে চারটা পরিবারকে তৎকালীন সরকারের একজন এমপি সাহারা খাতুন তিনি অক্ষত অবস্থায় চারটা পরিবার বের করে নিয়ে এসেছিলেন আমরা জানি কারণ আমরা সাহারা খাতুনের আমরা ওনার কণ্ঠ শুনেছি ভিতর থেকে আমরা যখন কোয়ার্টার গার্ডে বন্দি ছিলাম হ্যাঁ তো সেই সময় চারটা পরিবারের মধ্যে আপনাদের পরিবার একটা পরিবার ছিল এখন এই যে সাহারা খাতুন চারটা পরিবার বের করে নিয়ে এসেছে তাদের কিন্তু তারা কিন্তু জানতো যে ভিতরে এই কয়টা পরিবার আছে বা এরা এরা জিম্মি আছে অনেক প্রচুর মানুষ তখন জিম্মি ছিল কোয়ার্টার গার্ডে অনেক পরিবার জিম্মি ছিল তো এই যে চারটা পরিবারকে সারা খাতুন যে বের করে নিয়ে আসলো এই চারজনের সিলেকশন ক্রাইটেরিয়াটা কি ছিল যে মানে এতগুলো পরিবারের মধ্যে থেকে এই যে চারজন নিয়ে আসলো এবং আপনার কোর্সমেট যার কথা বলছেন মশিউর আঙ্কেলের কথা বলছেন হ্যাঁ অনেকের কথা বলছেন উনাদের পরিবারগুলো ভিতরে ছিল আঙ্কেলরা মারা গিয়েছিল আপনি যে পরিবার সহ বের হয়ে আসলেন আপনি কি খোঁজ করেছিলেন যে আপনার কোর্সমেটের পরিবাররা কোথায় আছে তারা মুক্তি পাবে কি না বা তাদেরকে কেন সাহারা খাতুন সাথে করে নিয়ে বের হচ্ছে না ধন্যবাদ ধন্যবাদ তোমাকে তোমাকে প্রথম প্রশ্ন উত্তর তুমি তুমি লাগ যে ওরা কেন আপনাকে মারে নাই তো প্রথমে বলি ওরা যে মারে নাই কথাটা ভুল হবে ওরা কিন্তু আমাকে গুলি করেছে কিন্তু গুলি আমার গায়ে লাগে নাই ওই দরজাটা তোমার যদি দেখতে চাও আমার বাসায় কিন্তু আছে ওই দরজা সাত গুলি করেছিল ওটা আমার বাসায় আছে আচ্ছা যে দরজায় গুলি করেছিল আপনাকে আচ্ছা ওটা কিন্তু আমার বাসায় আছে আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে সাবেক সচিব আনিসুজ্জামানের যে তদন্ত কমিটি হয়েছিল ওই তদন্ত কমিটির একজন সদস্য জয়েন্ট সেক্রেটারি গোলাম হোসেন সম্ভবত উনি আমাকে প্রশ্ন করেছিলেন ওইখানে যে আপনি কেন মরলেন না উনি কিন্তু সরাসরি আমাকে প্রশ্ন করেছিলেন একদম ভারবেটিম প্রশ্ন করছে আপনি কেন মরলেন না আমি তাকে প্রশ্ন উত্তর দিয়েছিলাম যে এই প্রশ্নের উত্তরটা তো আমি না তাহলে তো স্বয়ং আল্লাহ তালাকে জিজ্ঞেস করতে হবে যে কেন আমি মরলাম না আমি কেমন করে বলবো যেতে এখন তুমি প্রশ্ন করেছো যে এর সৈনিকের মধ্যে এত সৈনিক থাকতে আপনাকে কেন বাঁচালো আমি তো তোমাকে এখনো বলছি যে ওরা কেন বুকে আমার অস্ত্র রেখে গুলি করলো না এটা আমি এখন পর্যন্ত জানিনা আমি কিন্তু আমার বক্তব্য বলেছি কি

রাখছিলাম না এখন আমি যে দুই তিন জায়গায় ওরা মারতে যেয়ে মারে নাই কেন মানে নাই আমার কাছে এই প্রশ্নের উত্তর নেয় না আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমি বলবো আমার উল্টা দিকে ছিল থার্ড বি এম এ লং করছে কর্নেল আকবর ফ্যামিলি কর্নেল আকবর ভাবিকে জিজ্ঞেস করো যে আমার ফ্যামিলি কি কিভাবে রেসপি হয়েছে আমার ছেলেমেয়েরা কিন্তু ওই দরজা যখন ধাক্কাচ্ছে দরজা কিন্তু খোলে নাই আমার শোনার কথা পরা আমি তো জানি না সারা খাতুন করে বলছে উনি যখন বেরোচ্ছে না তাহলে ওনাকে নেওয়ার দরকার নাই আমরা যে কয়টা ফ্যামিলিকে উপর থেকে নিয়েছি আপনারা বেরোয় চলেন ওনাকে নেওয়ার দরকার নাই কিন্তু আকবর ভাবির কাছে আমি গ্রেটফুল আকবার ভাবি বলছে এই ভাবি না গেলে আমি যাব না আকবর ভাবি আর আমরা কিন্তু ডোর টু ডোর নেই পারছিলাম আকবর উপর থেকে কিন্তু কায়সার ভাবিরা নেমে আসে অনেকে নেমে আসছে কিন্তু আমাদের দরজাটা যেহেতু আমার ছেলে মেয়ে মেয়ে ছিল আমার কিন্তু খুলে নাই পরবর্তীতে অয়ন হয় অয়ন হচ্ছে আমার ছেলেকে রিং করে মোবাইলের প্রথমে ধরা পরবর্তীতে ধরে ও বলছে যে ভাইয়া তুমি দরজা খুলো আমাদেরকে নিয়ে যাবে তারপরে কিন্তু দরজা খুলেছে তোমাকে আমি বলতেছি দরজা খুলে আকবর ভাবি তখন ওনাদেরকে নিয়ে গেছে কিন্তু সারা খাতুন কিন্তু আমাদের ফ্যামিলিকে ওনার গাড়িতে নিয়ে যায় নাই ওনার গাড়িতে নিয়ে যায় নাই আমার ছেলে পরবর্তীতে আমার ইয়েটা যেটা ছিল গাড়ি গ্যারেজ ছিল অনেক দূরে একটা আইসোলেটেড একটা গ্যারেজ ছিল সেই গ্যারেজে পরবর্তীতে কিন্তু আমার ছেলে যে এখন গাড়ি নিয়ে ওরা ওই গাড়িতে বেরো আসে সারা খাতুনের সাথে কিন্তু আমার পরিবারকে উনি নিয়ে আসেন নাই

এই পুরা ঘটনার পরিকল্পনা থেকে 25 তারিখ 26 তারিখ পর্যন্ত ঘটনাটা যে ঘটেছে এটার একটা সুষ্ঠু তদন্ত এটা পিছনে কারা ছিল বিডিআর হয়তো মেরেছে কিন্তু এই ঘটনাটা কে ঘটল এটা এক দুই হচ্ছে যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী ডিএডি তৌহিদকে দায়িত্ব দিলেন প্রতিনিধির হেড বানালেন এক অ্যাক্টিং ডিজি বানালেন সেটাই করুন তখন থেকে শুরু করে আমাদের যে সাতাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত বিডিআর নেতৃত্বে যতদিন ছিল ওই সময়ের একটা তদন্ত ওইটা কিন্তু আমাদের সেনাবাহিনীর থেকে সব করে যখন যারা নতুন ভাবে বিডিআর দায়িত্ব পেল তদন্ত কমিশন হলো এবং বিডিআর কে রিফারেন্স করলো ওই সময় যারা দায়িত্বে ছিলেন প্রধান প্রধান বড় বড় দায়িত্বে তারা কি আমাদের বিডিআর হত্যার বিচারে কোনো ব্যাহত ঘটিয়েছেন কিনা তারা কোনো কিছু সরকারের ভয়ে হোক আর যেভাবেই হোক ওনারা কোনো কিছু করেছেন কিনা সেটার একটা আলাদা আহ তদন্ত হওয়া উচিত ধন্যবাদ সবাইকে